হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব অল্প সময়ের মধ্যেই আমার বেডরুমটাকে আমি কিভাবে গুছিয়ে পয় পরিষ্কার করে একদম টিপটপ করে রাখি। প্রথমে দেখিয়ে দিলাম ঘরটা কিভাবে অগোছালো হয়ে আছে, আর একদম ভিডিও লাস্টে দেখতে পাবে ঘরটা গোছানোর পর ঠিক কতটা সুন্দর লাগছে। কতটা সুন্দর তো লাগছে সেটা আমি বলছি, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্য করেই জানিও। আমরা বাড়ির বউয়েরা কিন্তু যেমন আগামীকাল কি রান্না হবে সেটা ভেবে রাখি, তেমনি কিন্তু কাজের ক্ষেত্রেও তাই আমরা ভেবে রাখি, তাই না বলো? যে আগামীকাল কি কি কাজ করব, কখন করব, সেই হিসাবে আমরা প্ল্যান করে রাখি। কিন্তু আমার ক্ষেত্রে একদম উল্টোটা হয়। আমি কোনো দিন কোনো জিনিস যদি প্ল্যানিং করে রাখি সেটা হারগিজ সাকসেসফুল হবেই না, ঠিক তার বিপরীতটা হয়। ওই জন্য কিন্তু আমি একদম আগের দিন বা পরে, মানে আগে পরে ভেবে রাখি না যে আগামীকাল কী কাজ আমি করব, কারণ হয় না, সত্যি বলছি কোনো দিন আমার ভেবে রাখা কাজগুলো হয় না। ওই জন্য যখন ইচ্ছা হয় তখনই কাজগুলো আমি করে ফেলি। যেহেতু সবথেকে বড় কাজ মানে রান্নার কাজ আমাদের সকালেই মিটে যায়, তারপরে তো সারাটা দিন পড়ে আছে বাকি কাজগুলো করার জন্য। ওই জন্য কিন্তু মানে যখন ইচ্ছা হয় তখন এই কাজগুলো আমি করে নিতে পারি। রান্নার কাজটা দেখবে যদি আটকে থাকে, রান্নার কাজ না হলে সব কাজ পড়ে থাকে। ওই রান্নার কাজটা সকালবেলা হয়ে যায় বলেই আমাদের মানে আমার হাতে সারাটা দিন আছে এইসব কাজগুলো করার জন্য। ওই কারণে কিন্তু কোনো প্ল্যানিং আমাকে আগে থেকে করে রাখতে হয় না যে আজকে কী কাজটা আমাকে করতে হবে কি না হবে। তো চলো প্রথমেই কিন্তু বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে রেখে দিলাম, মানে ভিজিয়ে রাখবো, আর তারপর এইগুলো খুলে এনে ভিজিয়ে দিলাম, কারণ একটু 5 মিনিট ভিজুক, 5 মিনিট ভেজানোর পর এগুলো ধুয়ে মানে রোদ্দুরে দিয়ে দেবো। ততক্ষণ এগুলো জলও ঝরে যাবে আর ওইদিকে আমার ঘরের কাজটাও হয়ে যাবে। মানে ওইদিকে ঘরের কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো আমি তাহলে টাঙিয়ে নিতে পারবো। ওই কারণে এগুলো আগে ভাগে একদম ভিজিয়ে রেখে দিলাম, একটু জাস্ট ভিজুক তাহলেই হবে।
আর এইদিকে দেখো,
খাটের তলায় ঢুকে পড়েছি। এই খাটের তলায় ঢুকতে যে কী কষ্ট করতে হয় কি বলবো, মানে সেই দম বন্ধ করা অবস্থা। যেহেতু গরমকাল তো ওই জন্য খুব বেশি কষ্ট হয়, ভেতরটা যেন একটা ভ্যাপসা গরম। আর খাটের তলার ভিতরে অনেক দিন ঢোকা মানে ঢুকে পরিষ্কার করা হয়নি, সেই কারণে কিন্তু মানে ঝুল ধুলো ময়লায় ভর্তি। আরও একটা জিনিস আছে কি, টিকটিকির পটি। আর আমাদের ঘরে এত পরিমাণ টিকটিকি, আমি কারোর বাড়িতে এত টিকটিকি দেখিনি, মানে বললে বিশ্বাস করবে কিনা জানি না, শুধুমাত্র আমাদের বেডরুমটাতেই মানে গুনলে 30-40টার ওপরে টিকটিকি, মানে সারাক্ষণ সারাদিন যেখানেই তাকাবে সেখানেই টিকটিকির পটি। সারাদিন আমি বিছানা ঝাড়তে থাকি জানো এই টিকটিকির পটির কারণে। খাটের তলাতেও তাই, শুধু মানে টিকটিকির পটিতেই ভর্তি, যেদিকেই তাকাবে সেদিকেই সাদা কালো সাদা কালো। তো খাটের তলাটা পরিষ্কার করে নিলাম, যেহেতু অনেক দিন পরিষ্কার করা হয়নি, নোংরাটাও কিন্তু অনেকটা পরিমাণ হয়েছিল। আর একটা জিনিস জানো, মানে যেহেতু আমাদের বাড়ির পিছনে সামনে চারিদিকে কলা গাছ, তো মানে কলা গাছের মধ্যেই না ইঁদুরে বাসা বেঁধে রেখেছে। রাত্রিরে মানে আমাদের জানালাটা সারা দিন রাত খোলা থাকে, রাত্রিরে যখন মানে নিস্তব্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, ইঁদুরগুলো কী করে জানো, এই কলা পাতাগুলোকে, শুকনো কলা পাতাগুলোকে এনে আর আলমারির পিছনে এরকম বাসা বেঁধেছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে শুকনো কলা পাতা। তাই মানে ঝাড় দিতে গিয়ে আলমারির তলা থেকে বেরোলো। মানে ইঁদুরেরও উৎপাত, আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব নেই, সাপ, ব্যাঙ, টিকটিকি, নানান রকমের পোকামাকড় সব ভর্তি। তো দেখো ঘর দোরটা ঝাড় দিয়ে চলে এসেছি। এগুলো মানে ভিজে গেছে 5 মিনিট, ওইগুলো একটু মানে হালকা করে ঘষে মেজে রোদ্দুরে মানে জলে ধুয়ে রোদ্দুরে দিয়ে দেবো। এগুলো তো শুকনো হওয়ার কোনো ব্যাপার নেই, জল ঝরা মানে শুকিয়ে যাওয়া, তো দিয়ে দেবো। তো ওগুলো শুকিয়ে যাওয়ার পরে বাকি কাজগুলো করব। মানে আজকে কোনো কাজ ছাড়বো না, যা কাজ আছে আজকে সব করব। মানে দেখতেই পাবে তোমরা, স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার ব্লগ যারা দেখো তারা তো দেখেইছো যে আমাদের বাড়ির আশেপাশে কত দূর দূর পর্যন্ত কোনো রোড নেই, কোনো বাড়ি ঘর নেই, একদম ফাঁকা মাঠের মধ্যে বাড়ি, চারিদিকে শুধুই গাছপালা। তার সত্ত্বেও এত ধুলো কোথা থেকে আসে, কিভাবে হয় আমি বুঝে উঠতে পারি না। বললে বিশ্বাস করবে না, মানে এত ডিপ ক্লিন না করলেও হালকা ফালকাভাবে আমি মোছামুছি রোজ প্রায় করি, একটু হলেও কাপড় দিয়ে আমি ঝাড়া মোছা করে নিই। তা সত্ত্বেও কীভাবে যে এত ধুলো পড়ে রোজ রোজ, সেটাই আমি ভেবে উঠতে পারি না। যদি রোড সাইডে বাড়ি হতো তাহলে কী পরিমাণ ধুলো হতো সেটা এখন বুঝতে পারছি। একটা কারণ হতে পারে ধুলো হওয়ার, মানে সেটা আমি ভাবছি, আমাদের এখানে তো বিল্ডিং হচ্ছে আশেপাশে, ওই বিল্ডিংয়ের হয়তো বালি, সিমেন্ট, মানে ধুলো ময়লা, এগুলো ইটের গুঁড়ো, এগুলোই হয়তো হাওয়ায় ভেসে আসে, এগুলোই হয়তো হতে পারে। মানে ওটা আমার ভাবনা।
তাছাড়া তো আর কোনো ধুলো হওয়ার সেরকম কারণ নেই, মানে এত পরিমাণ ধুলো তো হবেই, কিন্তু এত পরিমাণ ধুলো কিভাবে হয় সেটাই হচ্ছে ভাবনার বিষয়। তো দেখতে পাচ্ছ আমার ঘরে কিন্তু বেশিরভাগটাই কিন্তু মানে আর্টের জিনিস, মাটির তৈরি সব, বেশিরভাগটাই শান্তিনিকেতনের থেকে আনা সব জিনিসগুলো। আমার বর এরকম আর্টের জিনিস খুব ভালোবাসে জানো তো। আর দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটা কিন্তু 11টা 5-এর ঘরে, মানে ঝটপট কাজগুলো হয়ে যাচ্ছে, মানে একটু বুদ্ধি খাটিয়ে মানে কোনটার পরে কোনটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে সেইটা সেরকমভাবেই কিন্তু আমি প্ল্যানিং করেই কাজগুলো করে ফেলি। ওই জন্যই কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমার সব কাজ হয়ে যায়। তো দেখো ওইদিকে হচ্ছে শোপিসগুলো সব কটা মুছে নিলাম, শোপিস, ফটো ফ্রেম, তারপরে এই যে শোকেসটা, শোকেসের কালারটা কতটা ফেড হয়ে গেছে। আর আমার বর বলে কি, তুমি এত চেপে চেপে প্রত্যেক দিন মোছো, মোছার কারণেই ফেড হয়ে গেছে। মানে যত সব ফালতু কথা, মানে মোছার কারণে নাকি ফেড হয়ে গেছে, জানি না কতটা সত্যি না মিথ্যে, কিন্তু দেখে বুঝতেই পারছো ফেড হয়ে গেছে। আর হবে না বলো না, একটা নতুন জিনিস কি সারা জীবন একই রকম থাকে? থাকে তো না, ফেড তো হবেই। ওকে কে বোঝাবে? ও বলবে তুমি রোজ রোজ মোছামুছি করো, ওই জন্যই কালার ফেড হয়ে গেছে। আর খাটটাও মুছে নিলাম। খাট মোছার পরে হচ্ছে টিভির পাশে যে শোপিসগুলো আছে সেইগুলোও মুছে নেবো। তারপরে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে। আলমারির মধ্যে জানো তো কভার একটা ছিল, আলমারিটা এরকম ওপেন ছিল না, কিন্তু ওই ইঁদুরে কেটে কেটে পুরো আলমারির যে কভারটা ছিল ওটা একদম কুচি কুচি করে দিয়েছিলো, ওই জন্য সেই যে খুলে ফেলা হয়েছে আর কভারটা লাগানোই হয়নি। আর সব থেকে নোংরা হয় আমার ড্রেসিং টেবিলটা, কেন হয় জানি না, কাঠ বলে কি না বুঝতে পারছি না। ড্রেসিং টেবিল মানে আলমারি এগুলো কী বলতো, হয়তো ধুলো লাগলে ঝরে পড়ে যায় হাওয়া লাগলে, কিন্তু এই ড্রেসিং টেবিলটা হয়তো কাঠের বলে পুরো ধুলো না এমন চেপে বসে থাকে কি বলবো প্রত্যেক দিন। আর দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিলের কালারটা কীরকম, মানে ধুলো পড়লে না আরও বেশি বোঝা যায়, খুব বিচ্ছিরি লাগে দেখতে, একদমই ভালো লাগে না।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজই হয়ে গেল। এবারে ওই একটা কাজ বাকি আছে, গ্রিল পরিষ্কার করব। এখন আমি যখন ভয়েস দিচ্ছি তখন দেখলাম না, আমার তো আরও একটা কাজ বাকি হয়ে মানে রয়ে গেছে, আমি করিনি। এটা শুধু একবার নয়, মানে যখনই আমি এরকম ঘর পরিষ্কার করি তখন ওই একটা কাজ আমার প্রত্যেকবারেই বাদ পড়ে যায়। কি বলো তো, পাখা পরিষ্কার করা। পাখাটা কিন্তু পরিষ্কার করতে দেখলে না, কারণ করলাম না, ভুলে গেছি জানো। প্রত্যেকবার সেম একই জিনিস হয়, বিছানা চাদর চেঞ্জ করে নেবো, সব কাজ হয়ে যাবে, তারপরে গিয়ে মনে পড়ে যে এ বাবা সব তো করলাম, পাখাটাই পরিষ্কার করা হলো না। মানে তখন তো বিছানার চাদরও পাতা হয়ে যায়, সেই পরিষ্কার চাদরে যদি দাঁড়িয়ে পাখাটা পরিষ্কার করি, চাদরের মধ্যে ধুল মানে পাখাতে থাকা যে ঝুলগুলো থাকে সেগুলো তো পড়বে বলো, ওই কারণে পাখাটা আর পরিষ্কার করা হয়ে ওঠে না। পাখাটাও কিন্তু বেশ নোংরা হয়ে আছে, তবে করে নেবো একদিন। তো বন্ধুরা দেখে আমাকে বুঝতেই পারছো, স্নান করে নিয়েছি, সব কাজ করার পর মানে ঘরটা মুছেছি, ওটা শেয়ার করলাম না। ঘর মোছার পর একদম চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। এবারে কিন্তু আমার ঘরটাও একদম পুরো হালকা ঝরঝরে লাগছে, আর আমার শরীরটাও চান করার পর একদম ঝরঝরে ফ্রেশ লাগছে। ঘরদোর পরিষ্কার তকতকে ঝকঝকে থাকলে না আমার মনটা মানে আমার শরীরটা এনার্জিতে ভরপুর থাকে। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই ঘরটা ঠিক কেমন লাগছে। কি বন্ধুরা, কেমন লাগছে? প্রথমে যেমন দেখিয়েছিলাম অগোছালো, এখন একদম টিপটপ। কেমন লাগছে বলো? ভালো লাগছে না? ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।